আমারে কি আপনার আনএক্সপার্ট মনে হয়? হ্যাঁ, আমারে কি আপনার আনএক্সপার্ট মনে হয়নি?
সবসময় তো পাহাড়ের ভিতরে গাড়ি চালায়।
আমরা নদী নালা খাল বিল পাহাড় পর্বত সব জায়গায় আমি চলাই অভ্যস্ত। তো আমরা এখন মূল যে পাহাড়ি এলাকা, তো আমরা এখন পাহাড়ের উপরে উঠবো। একদম পিচ্ছিল অবস্থা, একটু সাবধানে উঠতে হবে। আর আমি যে একটা বেকায়দা ড্রাইভার, আমার বড় ভাই এটা বুঝবারই পারে নাই। ঠিক আছে, আমরা এখন পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটি রাস্তা, দেখুন, ওয়াও, কি রোমান্টিক দৃশ্য দেখুন, অসম্ভব ভালো লাগছে। এটা আমাদের মূলত বাংলাদেশ এরিয়ার মধ্যে মুলাগুলে অবস্থিত সুরাইঘাটের। আর এই রাস্তাটা একদম ঢালু, দেখুন উপর থেকে আমরা নিচের দিকে নামছি, একটু সাবধানে নামতে হবে যেহেতু কর্দমাক্ত রাস্তা, বৃষ্টি হয়েছে আর এই অঞ্চলে একটু বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে এই যে যে বাঁশের জোরগুলো দেখতে পাচ্ছেন, আমরা ঘরের মেঝে ঝাড়ু দিতে যেটা ব্যবহার করি সেটা মূলত এই বাঁশ থেকেই সংগ্রহ করা হয়। এই বাঁশের যে ফুল হয় সেই ফুল থেকেই কিন্তু ঝাড়ু তৈরি করা হয়, যে ঝাড়ুর দামগুলো কিন্তু অনেক বেশি, একশো টাকার সর্বনিম্ন একশো টাকা একটা ঝাড়ুর দাম। তবে ঝাড়ুর ঝাড়ুগুলো দেখতে অনেক সুন্দর এবং এগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। তো আমরা একটু সামনে যাব। আমি একটা কথা বুঝি না যে বাংলাদেশের যে সরকার প্রধান আছে বা আপনার সড়ক সড়ক মন্ত্রী যারা আছে, তারা এগুলো কেন যে চোখে দেখে না, এটাই আমার বুঝে আসে না। এই রাস্তাগুলো যদি সুন্দরভাবে পরিপাটি করে পাকা করে দেওয়া হয় তাহলে কিন্তু এত সুন্দর একটা জায়গায় অসংখ্য পর্যটক কিন্তু প্রতিনিয়ত তারা আসতে পারে। বাট রাস্তাঘাটের দুরবস্থার কারণে কিন্তু এই সৌন্দর্যগুলো তারা মিস করে থাকে, বা এই অঞ্চলটাতে কিন্তু সেভাবে উন্নয়নের ছোঁয়া আজ পর্যন্ত কিন্তু লাগেনি, একমাত্র রাস্তাঘাট খারাপ হওয়ার ফলে। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সিলেট জেলার কানাইঘাট উপজেলার সুরাইঘাটের পাশে যে পাহাড়ি এলাকাটা রয়েছে সেই এলাকাটার রাস্তাদের রাস্তাঘাটের দিকে আপনারা একটু নজর দিবেন, এই রাস্তাগুলো একটু পাকা করে দিবেন, তাহলে এই এলাকাটা একটি পর্যটক এলাকা হিসেবে সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে এবং অর্থনৈতিক উন্নয়নেরও একটা ছোঁয়া এই অঞ্চলে কিন্তু লাগবে।